গর্জন। ঠিক আজকের মতোই একটা সাধারণ সকালের মাঝখানে আচমকা শোনা যাবে মহাবিশ্বের সেই শেষ চিৎকার।
The day the sky will bring forth a visible smoke, covering the people.
এটা হবে হজরত ইসরাফিলের সিঙ্গার সেই প্রথম ফুৎকার। সেই এক শব্দেই এই দুনিয়ার সব নিয়ম কানুন ভেঙে চুরমার হয়ে যাবে। আকাশটা কাঁচের মতো কাঁপতে শুরু করবে, পাহাড়গুলো ধুলোর মতো উঠতে থাকবে, আর সাগরের পানিতে আগুন ধরে যাবে।
The day the sky will bring forth a visible smoke.
মানুষের সব রক্তের সম্পর্ক এক মুহূর্তে ছিঁড়ে যাবে। মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়াবে, স্বামী তার স্ত্রীকে চিনবে না। এটা কোনো দুঃস্বপ্ন নয়, এটাই সেই কঠিন সত্যি যার ওয়াদা স্বয়ং আল্লাহ করেছেন। এটাই হলো এই গোটা দুনিয়ার শেষ পরিণতি। এটাই সেই মহাপ্রলয়, সেই চূড়ান্ত ধ্বংসের দিন যাকে আমরা বলি কিয়ামত।
The day the sky will bring forth a visible smoke, covering the people.
আজকের এই আলোচনায় আমরা সেই ভয়ঙ্কর দিনের প্রতিটি মুহূর্তের ভেতর দিয়ে যাত্রা করব।
This is a painful torment.
এর প্রথম আতঙ্কের চিৎকার থেকে শুরু করে এই দুনিয়ার ধ্বংস এবং শেষে প্রতিটি আত্মার আবার জেগে ওঠা পর্যন্ত। তাই আসুন আমরা আমাদের মনকে সেই শেষ দিনের জন্য তৈরি করি। একবার ভেবে দেখুন, সেই সকালটা হয়তো অন্য দশটা সকালের মতোই খুব সাধারণভাবেই শুরু হবে। মানুষজন তাদের প্রতিদিনের কাজে ব্যস্ত থাকবে। কেউ হয়তো বাজারে জিনিসপত্র কেনাবেচা করছে, কেউ মাঠে ফসল বুনছে, কেউ হয়তো নিজের সন্তানের সাথে খেলা করছে, আবার কেউ বড় বড় অট্টালিকা তৈরির পরিকল্পনা করছে। কেউই জানতে পারবে না যে এটাই তাদের জীবনের শেষ সকাল, তাদের হাতে আর কোনো সময় বাকি নেই। ঠিক সেই মুহূর্তে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল তার শিঙ্গায় ফুৎকার দেবেন। এটি হবে প্রথম ফুৎকার, আতঙ্কের ফুৎকার। এর শব্দ এতটাই তীব্র, ভয়ঙ্কর হবে যে তা শোনার সাথে সাথে গোটা সৃষ্টি জগতের স্বাভাবিক নিয়ম ভেঙে পড়বে। এটা কোনো সাধারণ শব্দ নয়, এটি হলো মহাবিশ্বের অন্তিম চিৎকার, যা মানুষের মস্তিষ্ক এবং অন্তরকে ছিন্ন ভিন্ন করে দেবে। সেই শব্দের প্রথম ধাক্কাতেই শুরু হবে এক চরম বিশৃঙ্খলা। এখানে স্থির হওয়ার বা চিন্তা করার কোনো সুযোগই থাকবে না। যে মা তার সন্তানকে পরম আদরে কোলে নিয়ে বসেছিল, সেই ভয়ঙ্কর শব্দে তার হাত থেকে অবুঝ শিশু ছিটকে মাটিতে পড়ে যাবে। মা সেদিকে ফিরেও তাকাবে না। যে গর্ভবতী নারী তার অনাগত সন্তানের স্বপ্ন দেখছিল, সেই শব্দের প্রচণ্ডতায় ভয়ে তার গর্ভপাত হয়ে যাবে। যারা বাজারে কেনা বেচা করছিল, তারা সব কিছু ফেলে দিয়ে পাগলের মতো ছুটতে শুরু করবে। যে ব্যক্তি খাওয়ার জন্য মুখে খাবার তুলেছিল, সেই খাবার মুখ পর্যন্ত পৌঁছানোর আগেই সে ভয়ে চিৎকার করে উঠবে। মানুষ।